ইন্ট্রো দেখেই আপনারা বুঝতে পেরেছেন এটা কিসের ব্লগ ছিল। এটা হচ্ছে ঘর অর্গানাইজ করা। ঈদের 2-3 দিন আগে আমার দুলাভাইরা আসবে বলছে। সো আমার প্রত্যেকটা দুলাভাইকেই আমি ইনভাইট করে এনে খাওয়াইছি। আমার কাছে প্রত্যেকটা মানুষই সমান। অ্যান্ড অনেক কষ্ট হয় এগুলো অর্গানাইজ করতে, কারণ আমি একটু ডিফারেন্ট ওয়েতেই সবাইকে খাওয়ার ব্যবস্থাটা করি বা অর্গানাইজ করি। সেটা আপনারা টেবিল দেখলে বুঝতে পারবেন। আমি এতটা মানে আমি ভাই বলি না, আমি খুবই নিট অ্যান্ড ক্লিন থাকতে একটা মানে পছন্দ করি একটা মানুষ। আমার একটা রোগ আছে, আমি একদম অপরিষ্কার দেখতে পারি না। সো আমি আমার দুলাভাইদের জন্য রুমটা পুরো অর্গানাইজ করছিলাম। আর অন্য অন্য দুলাভাইরা তো আমার বাসায় ছিল, আমার বড় আপু, মেজো আপু, ওরা বাসায় ছিল। বারবার মেজবাবুর কথা বলে ফেলে। বাই the way, আমি পুরো ঘর অর্গানাইজ করে করে ফেলছি। এটা যেহেতু ঈদের পুরা মানে ঈদের পুরো 3-4 দিন ধরে একই রকম থাকতে হবে, কারণ অন্য অন্য কাজগুলো করলে আমি ঘরটা অর্গানাইজ করতে পারবো না। তাই ঈদের একদিন দুই দিন আগে আমি সব কিছু অর্গানাইজ করে ফেলি। এখানে হচ্ছে আমি আমার সব দুলাভাইকে ডেকে এনে খাওয়াইছি। আর রনি ভাই, ভাইয়া, ইখলাস, মাহি সবার জন্য এই খাবারগুলো আইটেম করেছিলাম। অ্যান্ড আমি মাশাআল্লাহ দিলে এত কিছু রান্না করতে পারি। And I am also making a dessert, ওইটাও আমি করেছিলাম। অ্যান্ড এটা ছিল কি ডিমের কোরমা, আস্ত মুরগির রোস্ট ছিল, তারপরে এই দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, আর কী কী যেন খাবার আমি মেক করছি আমি ঠিক ভুলে গেছি আর কি। আমি সব ধরনের খাবার রান্না করে আমার দুলাভাইদেরকে খাওয়াইছি। অ্যান্ড ভাইয়ারা বলছিল যে কী করে ইকরা, কী করে কী করে যে মেয়ে ভাত খাওয়ার ভয়ে প্লেট ধুতো না, সে কিনা এত কিছু রান্না করছে। এই যে চপটা আবার মদিনা করছে, আমি ওকে দেখাই দিয়েছিলাম কীভাবে স্ক্রাম দিয়ে এটা ঘুরে ঘুরে করবে। সো এখানে হচ্ছে আমি অনেক আইটেম করেছিলাম। এটা শুধু তো একদিনেরটা দেখতে পাচ্ছেন, এর আগে আমি 3-4 দিনেরটাও রান্না করছি, 10-10 আইটেম করে 3 দিনে 30 আইটেম প্লাস করে ফেলছি। সে সময় রনি ভাইয়া ছিল, রুমা আপু ছিল, ওদের জন্য করছি। এই যে লেবু দিয়ে যে ব্যাপারটা আমি করছি, এটা মূলত টিপস পাওয়ার জন্য আমি করেছিলাম, যে রেস্টুরেন্টে দেয় না, ওরকম একটা ভাইবস আনার জন্য করেছিলাম। এই জর্দাভাতের যে সুইটগুলো, এটাকে আমি খুঁজে একদম পাচ্ছিলাম না। এটা রাঁধুনির একটা মিক্স জর্দাভাত, খুবই মজাদার ছিল। অ্যান্ড আমি কি বলবো, রান্না আসলে অনেক মজা হয়েছে। When I make that, আমার বোনের বাচ্চা বলছিল জীবন আর কি, যে আন্টি ডেফিনেটলি মানে মানে কি বলবো কিনে নিয়ে আসছে। আমি বলছি যে না ভাই, আমার এটা নিজের করা। তো ঈদের সময় সবাইকে ডেকে এনে খাওয়ানো বা সবাই একসাথে এনজয় করা, এটা আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার। সো আমি এটা পেয়েছি, মানে আমি এই সুযোগটা পেয়েছি সবার সেবা করার মতো। I am so happy for that. And আমার রান্না করাটা পুরো ডিফারেন্ট ওয়েতে হয়, আমি তো প্রথমেই বলেছি পুরো রাজকীয় একটা ভাইবস। সো সব মিলে আমাদের ঈদের দিনটা অনেক ভালো গিয়েছিল। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই।
দল্লা বোঝা যায় না।
কেমন হয়েছে? খাই নাই।
You just compliment that. It's not delicious, but it's not good.
কাবাব আমি করছি।
And also kebab Medina make করছে। And হেল্প করছে অনেক, সবার লাস্টে দিয়ে।
জীবন খা।
দারুণ হচ্ছে কিন্তু এটা।
ফার্স্টে ভাবছিলাম কি বিরিয়ানি করা, আমাকে বিরিয়ানি তো সবসময় খাই, একটু আনকমন খাবার।
না, না, একদম পুরো চট্টগ্রামের হায়দ্রাবাদি বিরিয়ানি। Thank you. Even do you need the egg? সব তো থাকবে, তাহলে সব তুই দেয়, সব ফল টল সব খাই লাভ, এইগুলো যা আছে স্ন্যাক্স যা আছে সব।
এটা গেল তো আমার বড় দুলাভাইয়ের ইনভিটেশনেরটা। পরে আমার ভাইয়া, আমি রনি ভাইয়াদের জন্য জোড়া মাংস করেছিলাম, গরুর মাংস রান্না করছিলাম, খাসির মাংস রান্না করছি। ভাইয়াকে শুধু জর্দা ভাতটা খাওয়াতে পারিনি। পরে ভাইয়া আমাকে বললো এটা তার ফেভারিট খাবার ছিল, আমি কেন করে দিই না। নেক্সট টাইম অবশ্যই ভাইয়া আপনি যা বলবেন তা শুধু লিস্ট করে আনবেন, ইনশাল্লাহ I will do for you, I will try to my heart and soul. So এই যে ভাইয়াকে নর্মাল একটা ডাল করে দিয়েছিলাম, ভাইয়া বললো এটাই খুব মজা হয়েছে।
খান।
ইয়াম্মি।
এমনি হয় না ভাই, হয় না, আমি একটু খান, একটু খান।
ইয়াম্মি।
গাইজ দেখেন আমি চিকেন উইংস আর চাইনিজ ভেজিটেবলসটা দেও না কেন, একটা পর্ন আর হচ্ছে ফ্রাইড রাইস করছে। সো সারা দিন কাজ করতেছি, সকালবেলা রান্না বান্না করে আমি বাইরে গেছি, রাতে 10টায় আসছি, এসে আবার এই উইংস টুইংস করছি। তবে মদিনা আমাকে সব কিছু কেটে টেটে মাগো। খালু কেমন হয়েছে চাইনিজ খাবারটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা আলু ভর্তা দিলে খুব সুন্দর হয়েছে।
কি আলু ভর্তা?
হ্যাঁ কি স্বাদ বুঝে নাকি এত মরে গেছে
আলু ভর্তা দিলে খালু খাই সুন্দর হয়েছে। এখানে
হ্যাঁ খোকন ভাই কেমন হয়েছে?
এ করা কি
সেই হইতে না। ইব্রাহিম কেমন হয়েছে?